সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমরাও ভালো আছি। এখন আমাদের এখানে লাফ প্রতিযোগিতা হবে। লাফ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেছে প্রথমে আছে সাকিবুল, তারপরে আছে কি তোর নাম কি, জাহিদ হাসান, তারপরে আছে মাহমুদুল হাসান, তারপরে হ্যাঁ মুজারুল, তারপরে
জাহিদ। মোজারুল। মোজারুল।
আমার নাম মারুফ, আমি নিজেই বলছি।
মারুফ, তারপরে তো জোরে বল মামু, আবু বক্কর।
আবু বক্কর। আবু বক্কর।
সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এরা এখন লাফ প্রতিযোগিতা দেবে। সো আমরা দেখব কে ফার্স্ট হয়। সো যে ফার্স্ট হবে তার জন্য পুরস্কার আছে। এ হচ্ছে গভীর পানি, এ হচ্ছে নদী। সো স্টার্ট, আমরা খেলা শুরু করলাম। স্টার্ট, এক এক করে এসো। মারুফ সব থেকে ঘাড়ু,
তাই নাই, তাই নাই। বলি আমার দিদি চাষি ঘড়ি যাই লাস্টে হয়নি।
এ বাদ, এ ডিসকোয়ালিফাই বাদ।